হ্যাঁ বলো।
বাবা ফল নিয়ে এসেছে।
ভালো আসতেছে।
খুলি।
হ্যাঁ, খুলতে হবে। মারাপুরের হাতে কি?
আমার হাতে বেদনা।
বেদেনা? তুমি বেদেনা খেতে ভালোবাসো?
বলে না কেন?
খোলে না?
না।
তোমার বাবাকে বলো খুলে দেবে।
আব্বু খুলে দাও। আব্বু বেদনা খুলতেছে, দেখেন কি খুলতেছে, দেখেন তো, দেখেন খুলতেছে, দেখেন খুলতেছে।
এই যে মারোয়ার বাবা মারোয়ার জন্য বেদেনা চলতেছে, মারোয়া বেদেনা খাবে।
আব্বু দারুণ তো।
হ্যাঁ,
ও
ঠিক আছে, তুমি খাও।
রস পড়ে যাচ্ছে কে?
রস বেশি যে, এই জন্য রস পড়ে যাচ্ছে।
অনেক পাকা, এই জন্য।
পড়ে গেল তো। আমি
হুম।
এখন মারোয়া চলতেছে। অনেকগুলো হয়ে গেছে। মারো কি পারতেছ?
দেখেন গাছ শিশু দিয়ে হয়েছে। এবার এটা দিয়ে শিশু দেব।
বেদেনাতে অনেক রস বেশি, এই জন্য তুমি চষে দিতেছ রসে।
হুম। রস।
গাইসদের দেখাও কেমন খেতে মজা আর রস।
দারুণ।
আমার মারোয়া বুড়ি খাওয়াটাকে খুব এনজয় করে খেতে পারে সব কিছু, শুধু যে ফল তা না, ফল, মাছ ভাত, দুধ ভাত। তোমাদের ছোলা শেষ হয়েছে? এড়ানো
হবে।
হবে?
হুম।
তুমি কি পারবাই?
হুম। এখানে পড়ে গেল। এখানে এই ওই
মারোয়ারটার কত দূর আছে?
একটু দিয়ে আছে। ভাঙে গেল তো।
ভাঙ্গে গেল তো।
হুম। তিনি আল্লাহ চাপি পড়ে গেল। এই দাঁড়াও দাঁড়াও, আমি খুলবো।
শুধু কি খালি চুল ভাই, খাবা না?
খুলে না কেন?
আর না, তারপরে খাইতে হবে।
এবার খাওয়া শুরু করো। সবাইকে দিয়ে খেতে হয় না?
হুম।
হুম।
বাটি ধরো, গাইসদের দেখাও।
আব্বু নাও।
Thank you.
আম্মু নাও।
আমার মেয়ে আমাকে দিছে। Thank you Marwa.
Thank you.
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ।